बहुत आई गई यादें मगना हमारा हुआ ना तुम्हारा।
হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন পুরো বিশ্বে কলিজা কাঁপানো 10টি ইমোশনাল গান।
अच्छा चलता हूँ दुआओं में याद रखना। हाँ हंसी बन गए, हाँ नमी बन गए।
আর এই সকল গানগুলো শুনে প্রেমিক প্রেমিকা তার প্রিয় মানুষটার জন্য রাতের অন্ধকারে কান্না করে থাকে। আপনি যদি কারো থেকে ধোঁকা খেয়ে থাকেন কিংবা প্রেমে ব্যর্থ হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা ইগনোর করতে পারেন, কেননা আজকের এই ভিডিওতে এমন কিছু ইমোশনাল গান রাখা হয়েছে যা শোনার পর আপনার মন খারাপের কারণ হতে পারে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा आसमां को जमीन ये जरूर।
এবং আপনি যদি আমার সাথে এই সকল ইমোশনাল গানগুলো উপভোগ করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে লাইক দিয়ে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
তো আমাদের লিস্টের শুরুতে দেখবেন Saware.
या थे तन्हा भले हम,
ইন্ডিয়ার মোস্ট বিখ্যাত সিঙ্গার অরিজিৎ সিং এর কণ্ঠে গাওয়া অ্যান্থম সিনেমার জনপ্রিয় গান এটি।
ना तुम्हारा हुआ इश्क का।
এবং 10 বছরের গানটিতে 100 মিলিয়ন ভিউজ রয়েছে।
ढलती रात का एक मुसाफिर।
আর আপনি যদি কানে হেডফোন দিয়ে এই গানের লোফি ভার্সন শুনেন তাহলে তো আলাদা লেভেলের একটা ফিল পাবেনই।
इश्क का ये सितम ना गवा।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে দেখবেন o khuda.
ये इश्क है क्या दुनिया को हम संग।
2017 সালে মুক্তিপ্রাপ্ত আমাল মালিকের কণ্ঠে গাওয়া জনপ্রিয় গান এটি।
o khuda बता दे क्या लकीरों में,
এবং যারা প্রেমে ধোঁকা খেয়েছেন তারা একমাত্র এই গানের মানে বুঝতে পারবেন।
आज अपने रंगों से बिछड़ी।
10 বছরের গানটিতে 177 মিলিয়ন ভিউজ রয়েছে।
o khuda बता दे क्या लकीर।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে দেখবেন Hasi Bangaye.
हाँ हंसी बन गए, हाँ नमी बन।
গানটির মধ্যে কি পরিমাণ যে কষ্ট লুকিয়ে আছে আপনারা যদি এই গানের কমেন্ট বক্স চেক করেন তাহলেই বুঝতে পারবেন।
गिरने संभलने लगे जब से है जाना।
এটি ইমরান হাশমির Hamari Adhuri Kahani সিনেমার জনপ্রিয় গান।
हाँ हंसी बन गए, हाँ नमी बन।
এবং 10 বছরের গানটিতে ভিউজ রয়েছে 165 মিলিয়ন।
मेरी निगाहों में भी है ढूंढते वो।
তো বন্ধুরা, এরপর রয়েছে বি প্রাকের কণ্ঠে গান Filhall.
ओ कुछ ऐसा कर कमाल के तेरा हो जाऊं,
গানটিতে অভিনয় করেছেন অক্ষয় কুমার, নূপুর এবং সেই সাথে বি প্রাক তো রয়েছেই।
ओ मर जाएंगे ले संभाल।
ओ मर जाएंगे
এবং আপনারা জেনে অবাক হবেন যে 6 বছরের গানটিতে ভিউজ রয়েছে 1.1 বিলিয়ন।
पर झूठ कहंदे ने सारे के प्यार दोबारा नहीं हो।
পার্সোনালি গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার কাছে সেই জুস লাগে। তো এরপরে আমাদের লিস্টে দেখবেন Saiyaara গানটি। গানটিতে অভিনয় করেছেন সালমান খান এবং ক্যাটরিনা কাইফ। যারা প্রেমে ব্যর্থ হয়েছেন তারা গানটি একবার শুনুন।
तुमसे हुआ है हाँ खुद पे यकीन,
আর আমি না বললেও গানটি আপনারা অনেকবার শুনেছেন, কেননা গানটির ভিউজ দেখলে তা বোঝা যায়।
तू जो मिला तो यूं हुआ।
12 বছরের গানটিতে 787 মিলিয়ন ভিউজ রয়েছে। এ নিয়ে এরপর আমাদের লিস্টে দেখবেন Kabira গানটি।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को।
এটি ইয়ে জাওয়ানি মুভির গান এবং গানটিতে অভিনয় করেছেন রণবীর কাপুর এবং দীপিকা।
आजा तुझको पुकारे तेरी परछाइयां।
12 বছরের গানটিতে 568 মিলিয়ন ভিউজ রয়েছে। এই গানটির লোভি ভার্সন শুনলে তো আরও আলাদা লেভেলের একটা ফিল পাবেন। তো এরপর আমাদের লিস্টে দেখবেন Dil গানটি।
फासलों से मेरा प्यार हो,
আপনারা জানলে অবাক হবেন, হাজারো প্রেমিক প্রেমিকা এই গানটি শুনে রাতের অন্ধকারে কান্না করে থাকে।
धड़केगा तू मुझ में सदा, मैंने तेरे
এবং 3 বছরের গানটিতে 183 মিলিয়নের উপরে ভিউজ রয়েছে।
इश्क पे कहाँ बस किसी।
তো গাইস, এরপর আমাদের লিস্টে দেখবেন মারজাবান সিনেমা গান Tum Hi আনা।
तेरे जाने का गम और ना आने का गम।
গানটির মধ্যে যে কি পরিমাণ কষ্ট লুকিয়ে আছে, যারা প্রেমিক প্রেমিকাকে হারিয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে।
मेरी दहलीज से होकर
6 বছরের গানটিতে 1.1 বিলিয়ন ভিউজ রয়েছে। এই গানটি আমার পার্সোনালি খুবই পছন্দের একটি গান।
करो पीछा सदाओं का।
এরপর লিস্টে দেখবেন Channa Mereya গানটি।
अच्छा चलता हूँ दुआओं में याद रखना।
প্রিয় মানুষটাকে চোখের সামনে থেকেও হারিয়ে ফেলে যে যন্ত্রণাটা, তা একমাত্র প্রেমিক প্রেমিকারাই বুঝতে পারে এই গানটি শুনে।
Channa Mereya मेरे आ, Channa Mereya मेरे आ।
9 বছরের গানটিতে 394 মিলিয়ন ভিউজ রয়েছে। তো যাই হোক গাইস, সর্বশেষ আমাদের লিস্টে দেখবেন ইমরান হাশমির Hamari Adhuri Kahani সিনেমার টাইটেল ট্র্যাক।
सी हमारी रही।
গানটি শুনেছে কত প্রেমিক প্রেমিকা তার প্রিয় মানুষকে মনে করে রাতের আধারে কান্না করে তার কোনো হিসাবই নেই।
वक्त की रेत पे कुछ मेरे ना।
10 বছরের গানটিতে 272 মিলিয়ন ভিউজ রয়েছে।
चलते चलते देखो ना।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এই বিশ্ববিখ্যাত 10টি ইমোশনাল গানের ভিতরে আপনার পছন্দের গান কোটি আর আপনি কোন গানের বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।